চিকেন ভর্তা তো বন্ধুরা আমরা অনেক খেয়েছি, কিন্তু আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি পনির ভর্তা। বাড়িতে ছিল কিছুটা পনির, ভেবেই পাচ্ছিলাম না যে পনিরটা দিয়ে কি করি। এমনিতেই কি বলো তো, পনিরের আলুর তরকারি সবসময় আমরা খেয়ে থাকি, তাই মাথায় একটা বুদ্ধি হলো, চলো সবাই মিলে ঠিক করলাম যে পনির ভর্তা খাওয়া যাক। এখানে দেখো আমি 300 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছিলাম, আর পনিরটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছিলাম। তো পনিরটাকে ভালোভাবে গ্রেট করার পরে দেখো আর কি কি মশলা লাগছে। নুন লাগছে, জিরের গুঁড়ো লাগছে, একটু চিনি লাগছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাগছে, আর এখানে লাগছে হচ্ছে হলুদ গুঁড়ো, আর এখানে লাগে হচ্ছে জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে ফোড়নের মধ্যে লাগছে হচ্ছে জিরে আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা। তো দেখো এই সমস্ত মশলাগুলো আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকেই। আর এখানে আমি মিক্সিং বলে একটা পেস্ট করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটুখানি আদা নিয়েছি, কোনো রকমের রসুন নিয়ে নিই, তো ওইটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে লাগছে হচ্ছে কসৌরি মেথি। তো আমি পেঁয়াজটাকে খুব একদম মিহি করে বাটিনি, তার কারণ মিহি করে বাটলে একটুখানি ফেনা ফেনা টাইপের হয়ে থাকে। তোমরা যতটা সম্ভব পারবে একটু দানা দানা মতো থাকবে সেরমভাবে বাটার। এরপরে আমি দেখো কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। আর পনির ভর্তাটা করবার জন্য আমরা সর্ষের তেল ইউজ করব না, আমরা সাদা তেলই ইউজ করব। এরপর সাদা তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর জিরেটাকে ভালোভাবে ভেজে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একটা গন্ধ ছাড়ে। তো এখানে ভাজা ভাজা আমার হয়ে যাওয়ার পরে আমি যে মিক্সিং বলে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, সেটাকে আমি এখানে এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ এখানে যেহেতু পেঁয়াজ বাটা আছে সেহেতু একটুখানি সময়টা বেশি লাগবে কষতে, কারণ পেঁয়াজ ভাজা থাকলে দেখবে অতটা গন্ধ ছাড়ে না, কিন্তু পেঁয়াজ বাটার একটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে। এরপরে আমি দেখো সেই যে মিক্সটা পেস্ট করেছিলাম, মিক্সটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি বেশি পরিমাণে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম আমি হচ্ছে জিরে গুঁড়ো, 2 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো নুন, আর হচ্ছে পরিমাণ মতো চিনি। তো এই মশলাগুলো তোমাদের বললাম ঘরে আমাদের অ্যাভেলেবেল থাকেই। এরপরে আমি এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। আর হলুদটা একটু বেশি পরিমাণে দিতে হবে, হলুদ আর লঙ্কার গুঁড়োটা কালারের জন্য। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো হচ্ছে নুন, আর দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো চিনি। একটু তো চিনি লাগবেই, কারণ পনির ভর্তা একটুখানি মিষ্টি মিষ্টি টাইপের হয়। এরপর আমি সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে কষব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি মশলাগুলোকে কষে যাব। দেখো এর মশলাগুলোকে, আর গ্যাসের ফ্লেম অবশ্যই তোমরা লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে, বাড়িয়ে দিলে একটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য দেখো মশলাটাকে খুব ভালোভাবে কষতে হবে। আর এখানে আমার যেহেতু টমেটো অ্যাভেলেবেল ছিল না, সেহেতু আমি এখানে টমেটো পিউরি ইউজ করেছি। আর তোমরা যদি টমেটো থাকে তোমরা টমেটোটাকে ছোটো ছোটো টুকরো করেও দিতে পারো, আবার টমেটোটাকে গ্রেট করেও দিতে পারো। এখানে দেখো আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর মাঝে মাঝে একটু একটু করে জল অ্যাড করতে হবে, তার কারণ মশলাটা দেখো অনেকটা পরিমাণে শুকিয়ে এসেছে, ওই জন্য একটু একটু করে জল দিতে হবে, তাহলেই দেখবে তেলটা খুব সহজেই ছেড়ে যাচ্ছে। এরপর 2 থেকে 3 মিনিট মতো আমি মশলাটা কষার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে টমেটো কেচাপ। দেখো কালারটাও একটুখানি অন্যরকম হয়ে গেছে, আর তেলও আমার একটু একটু করে ছাড়তে শুরু করেছে। এরপরে টমেটো কেচাপটাকে দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। আর ভালোভাবে এরকমভাবে মেশাতে মেশাতে একটুখানি তেলও ছাড়ছে আস্তে আস্তে। তবে মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি যে পনিরটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা দেবো না, কারণ একটুখানি তেল ছাড়বে, তারপরে আমি পনিরটাকে এর মধ্যে অ্যাড করব। দেখো তেল আমার এখানে ছেড়ে এসেছে। তো বাড়িতে পনির ভর্তা কোনো দিন রান্না করিনি, তাই মনে হলো সবাই মিলে ঠিক করলাম যে আজকে একটু চলো পনির ভর্তা করে খাই। চিকেন ছিল না, চিকেন যদি থাকতো তাহলে চিকেনই করে খেতাম। এরপরে দেখো যে পনিরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, এই পনিরটাকে আমি আবার মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে দিয়ে পুরো মশলাটার সাথে আমি পনিরটাকে ভালোভাবে এবার আস্তে আস্তে করে মিশিয়ে নেব। আর মেশানোর সাথে সাথেই একটু একটু করে জলও দিতে হবে, কারণ দেখো মশলার সাথে পনিরটা দেওয়ার পরে একটুখানি গ্রেভি গ্রেভি টাইপের হবে না, তা না হলে জল না দিলে। ওই জন্য আমি দেখো এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। আর নুন আর মিষ্টিটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ইউজ করবে। আর আমি এখানে যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলোর প্রচণ্ড ঝাল ছিল বলে একটুখানি রান্নাটা একটু ঝাল ঝাল টাইপের হয়ে গেছিলো। তো তোমরা যদি আরও কম ঝাল খেতে চাও তাহলে কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারো, শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েই করতে পারো। এরপরে দেখো মশলাটাকে কষতে কষতে এরকম একটা কালার এসছে। আর এখানে একটুখানি হলুদের গুঁড়ো আমি পরে অ্যাড করে দিয়েছিলাম, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম, কারণ একটুখানি কালারটা অন্য অন্য টাইপের লাগছিল বলে। তো দেখো আমার পনির ভর্তা একদম রেডি প্রায়। এরপর সার্ভ করে নেবো। আর পনির ভর্তার সাথে রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে, বা লুচি দিয়ে বা পরোটা দিয়ে। আর এরপর পনির ভর্তাটা রেডি হয়ে গেলে আমি এর ওপরে কাসৌরি মেথিটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে সার্ভ করে দেবো। তো তোমরা দেখতেই পেলে যে পনির ভর্তাটা আমি বাড়িতে কত কম সময়ে বানিয়ে ফেললাম। তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দিও, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগে এসে পৌঁছাবে।
এরপর দেখো আমি সার্ভ করে নিয়েছি। আর আমার ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ছোট্ট একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো দেখা হচ্ছে আবার পরে একটা ভিডিওতে। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।